গরম পড়ে গেছে আর মন চাইছে যে কিছু ঠান্ডা ঠান্ডা খাই, কিন্তু কি খাই বলুন তো? আবার কি খাবো, ওই যে সেই লস্যি, দই লস্যি। সারাদিন রোজা রাখার পর যদি এই প্রাণ জুড়ানো ঠান্ডা লস্যি পাই তাহলে তো আর কোনো কথাই নেই। তো রমজান মাসে এটা অবশ্যই একবার খেতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দই লস্যি, যেটা ঘরে খুব সহজে বানানো যায়। তার জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে নিয়েছি আলমন্ড নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর নিয়েছি পেস্তা বাদাম। এটা গার্নিশের জন্য নিয়েছি। আর এখানে আমি গোটা নিয়েছি, যেটা আমি মিক্সিতে ডাস্ট করে দেব। এখানে আমি 1 কাপ মতো চিনি নিয়েছি আর নিয়েছি আমি টক দই। যেহেতু আমি টক দইয়ের লস্যি বানাবো তার জন্য আমি টক দই নিয়েছি। আর এখানে আমি কিছু বরফ নিয়ে নিয়েছি, কারণ লস্যি তো ঠান্ডাই ভালো লাগে। যত ঠান্ডা হবে লস্যি তত খেতে ভালো লাগবে। তো ফাইনালি আমি একটা মিক্সি নিয়ে নেব। তো এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিয়ে আমি ডাস্ট করে নেব, পাউডার করে নেব। তো দেখুন এখানে চিনিটা পাউডার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে আমি কিছু দিয়েছি কিশমিশ, এখানে আমি দিয়েছি কাজু বাদাম, দিয়ে দেবো আলমন্ড আর দিয়ে দেবো পেস্তা বাদাম। দিয়ে আবার আমি ভালোভাবে এটাকে ডাস্ট করে নেব। তো দেখুন এখানে আমার ডাস্ট হয়ে গেছে একদম। এবার আমি কি করব, এখানে আমি টক দই দিয়ে দেবো। এটা খুব সহজেই বানানো হয়ে যায় এবং গ্রাইন্ডারে তো খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমি এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো, তারপরে পরে আমি আরও জল দেব। আর এখানে আমি কিছু বরফ দিয়ে দেবো। এখানে আমি বরফ দিয়ে দেবো, কারণ লস্যি তো একটু ঠান্ডাই ভালো লাগে, বরফ। তো আবারও আমি গ্রাইন্ড করে নেব। তো ফাইনালি লস্যি রেডি, একদম কত ঘন হয়েছে। এবার আমি একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নেব।
দিয়ে দেবো আইস, কিছুটা পরিমাণ উপরে আমি দই দিয়ে দেবো। উপর থেকে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দেব, একটু আলমন্ড দেব, কিসমিস দেব, দেব কাজু। তো ফাইনালি আমার লাস্সি রেডি, একদম ঘরে তৈরি। এতটাই সুস্বাদু, এতটাই খেতে ভালো। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন দহি লস্যি। তো এটা যে কী টেস্ট, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনারা কমেন্ট করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর আপনারা এভাবে বাড়িতে দই লস্যি বানিয়ে খাবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।